শীতকাল মানেই পিঠে পুলি, আর শীতকালে আমরা সবাই কম বেশি পিঠে বানিয়ে থাকি। তবে আজ আমি আপনাদের দুই রকমের দারুণ স্বাদের পিঠে বানানো দেখাবো। এই পিঠেগুলো একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর বারবার বানাতে মন চাইবে। আর পিঠেগুলো বানানো এতটাই সহজ, নিজেরাই বানিয়ে নিতে পারবেন।
আমি নারকেলের পুর রেডি করব। তার জন্য প্রথমে আমি একটা নারকেল কোড়া নিয়েছিলাম আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গুড়। এখানে প্রায় দেড়শো গ্রামের মতন গুড়ের পাউডার আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের গুড় নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এলাচ গুঁড়ো আর অল্প একটু আদার টুকরো নিয়ে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে পাঁচ ছ মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নারকেলের পুরটাকে একটু শুকনো করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম, নারকেলের পুরটা শুকনো শুকনো হয়ে গেছে। ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দেবো। এবার আমি পিঠের do ready করব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। মেজারিং কাপের আমি দেড় কাপের মতন জল দিলাম, আপনারা চাইলে বাটি মেপেও দিতে পারেন। চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, হাফ চামচের মতন। সাদা তেল দেওয়ার কারণে পিঠের ডো কিন্তু অনেক নরম থাকে আর পিঠে কিন্তু নরম হয়। ঠান্ডা হওয়ার পরেও পিঠেগুলো শক্ত হয়ে যাবে না। খুব ভালো করে এইভাবে লবণ ও তেলটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর জলটা ভালো করে গরম করে নিতে হবে। জল যখন ভালো করে গরম করা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে এক কাপ সুজি। এখানে আমি মেজারিং কাপ মেপে দেড় কাপ জল দিয়েছিলাম, তাই এক কাপ সুজি দিলাম। খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে মিশ্রণটা একটা ডোয়ে পরিণত হচ্ছে আর কড়াই থেকে আলাদা হচ্ছে, ঠিক ততক্ষণ এরকমই নাড়াচাড়া করে নিতে হবে। যখন মিশ্রণটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট চা চামচের দু চামচ ময়দা। খুব বেশি না, একেবারে অল্প একটু ময়দা দিতে হবে। এতে কি হবে, পিঠের যে পুলি পিঠাগুলো রেডি করব সেগুলো দুধে ফোটানোর সময় ভেঙে যাবে না আর পিঠেগুলো খেতেও ভালো লাগবে। ডোটা খুব সুন্দরভাবে রেডি করা যাবে। প্রায় চার পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একেবারে এরকমই শুকনো করে নিয়েছিলাম। তারপর একটু ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায়, মানে হাত দেওয়া যাবে এরকমই গরম অবস্থায় খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। ডোটা যেন একেবারে নরম হয় আর মসৃণ হয়, ঠিক এরকম করে ডোটা রেডি করে নিয়েছিলাম। এখন ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। এখানে আমি লেচিগুলো মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। আপনারা পিঠের সাইজটা যেরকম করে বানাতে চাইবেন ঠিক সেরকম করে লেচি কেটে নিতে হবে। ছোট বা বড় করে লেচি কেটে নিতে পারেন, তাহলে পিঠেগুলো ঠিক সেরকমই হবে। সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে দুটো হাতের সাহায্যে এইভাবে পুলিটা রেডি করতে হবে, মানে একটু টুপির মতন করে রেডি করতে হবে। আর মাঝখানে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ নারকেলের পুর।
যে নারকেলের পুরটা আগে থেকে রেডি করা ছিল, নারকেলের পুরটা দিয়ে ভালো করে এইভাবে আটকে নিতে হবে। তারপরে আবারও একটু গোল করে নিতে হবে, তারপরে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। খুব বেশি প্রেস করে চ্যাপটা করার দরকার নেই, ঠিক এরকমই হালকা করে একটু চ্যাপটা করে নেব, এতে পিঠেগুলো দেখতে ভালো লাগবে। এখানে আমি পিঠেগুলো এরকমই গোল গোল করে রেডি করছি, এতে পিঠেগুলো বানাতেও সুবিধা হবে আর যে কেউ খুব সহজে পুলি পিঠা রেডি করে নিতে পারবে। আবারও একটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা লেচি নিয়ে নিলাম, গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিলাম। দুটো হাতের সাহায্যে এইভাবে পুলিটা রেডি করতে হবে আর মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে এইভাবে আটকে নিতে হবে যাতে নারকেলের পুরটা বাইরে না বেরিয়ে যায়। খুব ভালো করে এরকম আটকে নেওয়ার পরে আবারও একটু গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। বাকি সমস্ত পুলি পিঠাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এইভাবে একবার পুলি পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের দু কাপের মতন জল। জলটা গরম করে নিতে হবে। যখন জল গরম করা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে রাখতে হবে আর দিয়ে দিতে হবে মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ। লো ফ্লেমে গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধগুলো দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। তাই ফ্লেমটা লোতে রেখে গুঁড়ো দুধগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন গুঁড়ো দুধ খুব ভালো করে মেশানো হয়ে যাবে ফ্লেমটা হাইতে করে দিতে হবে আর দুধটাকে একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দুধটা রেডি করছি, এতে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে এমনি নর্মাল প্যাকেট দুধ দিয়েও পিঠের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যখন দুধটা ভালো করে ফোটানো হয়ে যাবে, যে পিঠেগুলো আমি রেডি করে রেখেছিলাম পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে দুধের মধ্যে ভালো করে রান্না করে নিতে হবে যাতে পুলি পিঠাগুলো দুধের মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এতে কী হবে, পিঠেগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। প্রথমে কিন্তু গুড় দেওয়া যাবে না। যদি আপনারা চিনি দিয়ে বানাতে চান তাহলে কিন্তু এই সময় চিনি দিতে পারেন, কিন্তু গুড় দিয়ে বানালে গুড় এই সময় যদি দেওয়া হয় তাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। তাই প্রথমে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে রান্না করে নিতে হবে। দশ মিনিট পরে দেখাচ্ছি পিঠেগুলোকে এইভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে আর দুধটা বেশ ঘন হয়ে গেছে। এখন পিঠেগুলোকে আর একবার একটু উল্টে পাল্টে নিচ্ছি আর মাঝখানেও এক দুবার পিঠেগুলোকে উল্টে পাল্টে রেখেছিলাম যাতে সমস্ত পিঠেগুলো ভালো করে দুধের মধ্যে সেদ্ধ হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন খেজুর গুড়। শীতকালে প্রচুর পরিমাণে খেজুর গুড় পাওয়া যায়, তাই আমি এখানে খেজুর গুড় দিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের গুড় দিতে পারেন। গুড় দেওয়ার পরে ফ্লেমটা কিন্তু অফ করে দিতে হবে। আর ফ্লেমটা অফ করার পরে খুব ভালো করে গুড়টা মেশাতে হবে, নাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে, ছানায় পরিণত হয়ে যাবে। তাই এইভাবে কিন্তু ফ্লেমটা অফ করে গুড়টাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
গুড় ভালো করে মেশানো হয়ে গেলে এইভাবে আরও দশ পনেরো মিনিটের মতন রেখে দিতে হবে। এতে কি হবে, গুড়ের যে মিষ্টিটা সেগুলো ভালো করে চারিদিকে ছড়িয়ে যাবে আর দুধ পুলি খেতেও ভালো লাগবে। এইভাবে একদিন হলেও সুজির দুধ পুলি পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অসাধারণ। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন এইভাবে দশ পনেরো মিনিট রেখে দিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় পনেরো মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, পিঠে একেবারেই রেডি। এবার পিঠেগুলোকে একটা বাটির মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, আর পিঠেটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দারুণ স্বাদের দুধ পুলি পিঠের রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। একই রকম পিঠে খেতে ভালো না লাগলে এইভাবে একবার নতুন ধরনের দই পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না।
প্রথমে
একটা বড় সাইজের মিক্সিং বোল নিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি মেজারিং কাপের এক কাপ দই। এখানে প্রায় দুশো গ্রামের মতন টক দই আছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের এক কাপ নারকেল কোড়া। একটু নারকেল কোড়া বেশি করে দিলে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর হাফ কাপের মতন আমি দিয়ে দিচ্ছি চিনি। যতটা টক দই তার হাফ আমি চিনি দিলাম। মিষ্টির পরিমাণটা কম বেশি করতে পারেন। এবার আমি ওই মেজারিং কাপের এক কাপ দিয়ে দিলাম সুজি, আর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এতে পিঠেটা কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের এক কাপ জল। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিতে পারেন, আর না হলে গরম দুধ দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। এখানে আমি জলই দিলাম, তবে আপনারা চাইলে দুধও দিতে পারেন বা গরম জলও দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এরকমই একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। মিশ্রণটাকে প্রায় দশ মিনিট রেখে দিয়েছিলাম। সুজিগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে আমি হাফ চামচের মতন দিয়ে দিলাম বেকিং পাউডার। এই পিঠে বানানোর জন্য বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না। বেকিং পাউডার দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় তিন মিনিট মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। পিঠেগুলো বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি এরকম একটা প্যান নিয়েছি, আপনারা চাইলে কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যেও রেডি করতে পারেন, তাহলে কি হবে একটা করে রেডি করা যাবে। আর আমি এরকম প্যানটা নিয়েছি, এই প্যান দিয়ে রেডি করলে চারটে একসঙ্গে রেডি করা যাবে। অল্প একটু তেল দিয়ে ভালো করে এইভাবে তেলটা ছড়িয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে।
আর যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম পিঠে বানানোর জন্য, সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে তিন মিনিট রেখে দিতে হবে। তিন মিনিট এইভাবে রেখে দিলে আপনারা দেখতে পাবেন যে পিঠেগুলো বেশ ফুলে উঠবে, ওপরটা কিন্তু শুকনো ভাব চলে আসবে আর নিচটা হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে। তখন আবারও অল্প একটু তেল দিতে হবে আর উল্টে পাল্টে পিঠেটাকে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। এই পিঠে খুব বেশি লাল করে ভাজা যাবে না, হালকা লাল করেই ভাজতে হবে। আর কিছুক্ষণ মানে তিন মিনিট পরেই কিন্তু এখন আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন পিঠের ওপরের অংশটা কিন্তু শুকনো ভাব চলে এসেছে, একটুও কিন্তু নরম নেই। এই সময় অল্প একটু এইভাবে তেল দিতে হবে আর উল্টে পাল্টে পিঠেগুলোকে হালকা লাল করে ভাজতে হবে। পিঠেগুলো বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আমি এখানে সুজি দিয়ে পিঠেগুলো বানানো দেখালাম, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও পিঠেগুলো রেডি করতে পারেন। সুজি দিয়ে কিন্তু অনেক সহজে পিঠে রেডি করা যায়। আবারও একইভাবে দু থেকে তিন মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। উল্টো দিকটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে দুদিক হালকা লাল করে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। যখন পিঠেগুলো দুদিকে এইভাবে হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন পিঠেগুলোকে তুলে নিতে হবে। আর আগেও আমি একইভাবে পিঠেগুলো রেডি করে নিয়েছিলাম। এবার সমস্ত পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই পিঠেগুলো এতটাই খেতে ভালো হয় যে অন্য কোনো কিছু দিয়ে পরিবেশন করার প্রয়োজন পড়ে না। এই পিঠেগুলো এমনিই খাওয়া যায়। আর পিঠেগুলো বানানোর জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না। খেতেও ভীষণ ভালো হয় আর বেশ নরম তুলতুলে হয়। খুব কম সময়ে নতুন কিছু পিঠের রেসিপি বানাতে মন চাইলে এইভাবে একবার দই পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন আমি একটা পিঠা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠের রেসিপি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।